প্রধান শিক্ষককে হুমকি, কি বলবেন? স্কুলের মধ্যে ঢুকে একদম সিএনএর ক্যামেরার সামনে প্রধান শিক্ষককে হুমকি।
সিএনএ প্রথম আপনারা পাবলিশ করেন, এর জন্য ধন্যবাদ। এবং আপনাদের সকলকে ধন্যবাদ, রিপাবলিক সহ অন্যান্য সমস্ত চ্যানেল, তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, তারা কিন্তু এই বিষয়টা রাজ্যবাসীর সামনে এনেছে।
দাদা, সিএনএর ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল।
করবেই। এই লোকগুলোর মধ্যে এদের মধ্যে এতটুকু দেশপ্রেম নেই, এরা হিংসাত্মক আচরণ করে। এই জিহাদি শক্তিকে নির্মূল করতে হবে। আমরা হিন্দুরা জেগেছি, আমরা তাকত দেখানোর জন্যই নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েকশো মিটার দূরে। কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতিতে।
দাদা, কিন্তু
যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে, আমরা জোর করে এখানে ঢুকতে চাইনি, কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে হিন্দু তার শক্তি দেখালো আজকে।
দাদা, কোনো প্রস্তুতি নেই স্কুলে, স্কুলে কোনো প্রস্তুতি নেই এখনো পর্যন্ত, স্কুলে কোনো প্রস্তুতি নেই।
না, আমাদের গ্রামবাসীদেরকে, এমএলএ অসীম সরকারকে এখানকার পুলিশ কথা দিয়েছেন আগামীকাল পঞ্চমীতে তারা পুজো করবেন।
কিন্তু তালা বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার মানুষ চাইছে আমরা অংশ নেবো, সেখানে অংশ নিতে দেওয়া হচ্ছে না।
কালকে যখন পুজো হবে এলাকার মানুষ তো যাওয়ার ব্যাপার নেই, স্কুলে ছাত্রছাত্রী অভিভাবকরা যাবেন, সেখানে আমন্ত্রিত ছাড়া যাওয়া উচিত নয়। স্কুলের একটা নিজস্ব স্যানিটিটি আছে, সেখানে আমাদেরকে মাননীয় বিধায়ক অসীম সরকার এবং গ্রামবাসীদেরকে স্থানীয় প্রশাসন বলেছে যে আগামীকাল 2টো পর্যন্ত পঞ্চমী আছে, আগামীকাল সকালে পুজোর ব্যবস্থা হবে। যদি পুজোর ব্যবস্থা না হয় তাহলে অসীম সরকারের নেতৃত্বে পরশুদিন থানা ঘেরাও। তো তৃণমূল ছিল আদি তৃণমূল, নব্য তৃণমূল। আমি যখন তৃণমূলে ছিলাম 11-র পরে নব্য তৃণমূল দ্বারা আক্রান্ত হয়েছি। এখন আরো দুটো তৃণমূলের প্রজাতি তৈরি হয়েছে, আক্রান্ত তৃণমূল, আক্রমণকারী তৃণমূল।
দাদা, যোগেশ।